সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা করব calculas-II এর প্রথম চ্যাপ্টার Vector Valued Function এর শর্ট কোশ্চেন পার্ট বি এর পরের বি এর 2 নম্বর উদাহরণটা করব। উদাহরণটা দেওয়া আছে এমন, এফটি একটা ফাংশন, এই এফটি ফাংশনের পি বিন্দুতে স্পর্শক ও স্পর্শক রেখার ভেক্টর সমীকরণ নির্ণয় করতে বলছে। প্রথমে আমরা এটা বুঝবো প্রশ্নটা, তারপর আমরা সলিউশন করবো। চলুন, আমাদেরকে যে ভেক্টরটা দেওয়া ছিল এফ, সেই ভেক্টরের লেখচিত্র হবে যে এফটি, এফ ভেক্টরটা চলার কারণে এফটি সরলরেখা যে বক্ররেখা তৈরি হয় সেটাই হচ্ছে আমাদের এই ফাংশনের লেখচিত্র। আমাদেরকে দেওয়া ছিল এই এফ ফাংশনের উপর একটি স্থির বিন্দু পি 4, 1, 0, আর এই বিন্দুতে আমাদের স্পর্শক রেখা সমীকরণ নির্ণয় করতে হবে। আর এই এফ ফাংশনের পি বিন্দুতে স্পর্শক হবে এই যে স্পর্শক ভেক্টর, আর এই ভেক্টরটা আমরা কিভাবে পাবো? যদি এই যে এফ ভেক্টরকে আমরা ডিফারেন্সিয়াল করি এভাবে, তাহলে আমরা এই ভেক্টরের স্পর্শক পাবো। আর এই স্পর্শক রেখা বরাবর যে রেখা সেটা হবে এই যে নীল কালার, আর এই রেখার ভেক্টর সমীকরণ হবে আপনার এটা। লক্ষ্য করুন, এটা হচ্ছে আমাদের ভেক্টর সমীকরণ। এই যে নীল কালার যেটা চলমান দেখতেছেন, যে এই যে নীল লেখাটা যেটা দিয়ে তৈরি হয়েছে ওটা নির্দেশ করছে কোন ভেক্টরটা, ইয়েলো কালারের যে ভেক্টরটা চলমান আর, সেটাই মূলত ওই স্পর্শক রেখাকে নির্দেশ করছে। আমরা এই আর এর মানটাই নির্ণয় করব। প্রথমে আমরা ফাংশনটা তুলে নিই। এফ টি সমান সমান t square I hat minus 1 by t plus 1 j hat plus 4 minus t square k hat p equal to 4, 1, 0। এর আমরা প্যারামেট্রিক সমীকরণ নির্ণয় করব। প্যারামেট্রিক সমীকরণ হচ্ছে x equal to t square, y equal to minus 1 by t plus 1, z equal to 4 minus t square। এখন আমরা যে পি 4, 1, 0 বিন্দুর জন্য এক্স এর মান পাই x equal to 4, y equal to 1, z equal to 0। এই এক্স ওয়াই জেড এর মানের জন্য আমরা টির মান পাই। প্রথমে টি প্লাস টির মান পাচ্ছি প্লাস মাইনাস 2, ওয়াই এর মানের জন্য পাচ্ছি মাইনাস 2, জেড এর জন্য পাচ্ছি প্লাস মাইনাস 2। যেহেতু টির মান ভিন্ন ভিন্ন আসছে, এবার এই জন্য আমরা ইন্টারসেকশন নিয়ে কমন নিয়ে আমরা টির মানটা নির্ধারণ করে নেব। নিচ্ছি আমরা ইন্টারসেকশন নিচ্ছি, তাহলে ইন্টারসেকশন নিলে কি হবে, টির মান আসছে শুধু মাইনাস 2। এবার এই টির মানটা আমরা ওই ভেক্টর ফাংশনে বসাবো। বসাইলে একটা ভেক্টর পাবো। ওই যে স্থির বিন্দুর জন্য একটা ভেক্টর, যেহেতু ভেক্টরটা লড়াচড়া করবে না, এর ভেক্টরটা হচ্ছে p I hat plus j hat। এবার আমরা ভেক্টর ফাংশনের ডিফারেন্সিয়াল করবো, অন্তরীকরণ করবো, কারণ ওই স্পর্শ ভেক্টরের স্পর্শক ওই স্পর্শক ভেক্টরের স্পর্শক তৈরি করতে হবে লম্বা বরাবর। এই জন্যই তো আমরা ফাংশন অন্তরীকরণ করি। অন্তরীকরণ পরে এই যে ফাংশনের ভিতরে টির মান বসাচ্ছি, বসাইলে ওই ভেক্টরটা পাবো স্পর্শক রেখা। ওই স্পর্শক রেখা বরাবর যে রেখা ওই রেখার ভেক্টর সমীকরণটা আমরা জানি ওই স্পর্শক রেখার ভেক্টর সমীকরণটা হবে r equal F minus two into t plus F prime minus two। এবার এফ মাইনাস টুর মান বসাবো, এর সাথে এফ প্রাইম মাইনাস টুর মান বসিয়ে ওই প্যারামিটার টিটা গুণ করে দেব, ক্যালকুলেশন করব। তারপর আমরা আয়ের করে এক জায়গায় রেখে কমন রাখবো, তাহলে অ্যান্সার আসছে কি P minus P t I hat plus one plus t j hat plus four t k hat। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।